কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের দীনদান নিবেদিল রাজপ্রিত্য মহারাজ বহু অনুনয়ে সাধু নরোত্তম তোমার সোনার দেবালয়ে আশ্রয় আজি পথপ্রান্তে তলে করিছেন নাম সংকীর্তন ভক্তবৃন্দ দলে দলে ঘেরি তাঁরে দরদর উদ্বেলিত আনন্দ ধারায় ধৌত ধন্য করেছেন ধরনীর ধূলি শূন্য প্রায় দেবাঙ্গন ভৃঙ্গ যথা স্বর্ণময় মধুভাণ্ড ফেলি সহসা কমল মত্ত হয়ে দ্রুতপক্ষ মেলি ছুটে যায় গুঞ্জরিয়া উন্মিলিত পদ্ম উপবনে অন্য পিপাসা ভরে সেই মতো নরনারীগণে সোনার দেউল পানে না তাকায় চলিয়াছে ছুটি জেঠায় পথের প্রান্তে ভক্তের হৃদয়ে পদ্ম ফুটি বিতরিছে স্বর্গের সৌরভ রত্নবেদিকার পরে একাদেব রিক্ত দেবালয়। শুনি রাজা খুব ভরে সিংহাসন হতে নামি গেলা চলি যেথা তরুচ্ছায়ে সাধু বসি ত্রিনাশনে কহিলেন নমি তার পায়ে হেরো প্রভু স্বরণ নৃপতি নির্মিত নিকেতন অভ্রভেদী দেবালয় তারি কেন করিয়া বর্জন দেবতার স্তব গান গাহিতেছ পথপ্রান্তে বসে সে মন্দিরে দেব নাই কহে সাধু রাজা কহে রোষে দেব নাই হে সন্ন্যাসী নাস্তিকের মতে কথা কহ রত্ন সিংহাসন পরে দ্বীপে রত্নবিগ্রহ শূন্য তাহা শূন্য নয় রাজদম্ভেপূর্ণ পূর্ণ সাধু কহে আপনায় জগতের দেবতারে নহে ভ্রুকুঞ্চিয়া কহে রাজা বিংশ লক্ষ স্বর্ণ দিয়া রচিয়াছি অনিন্দিত যে মন্দির অম্বর ভেদিয়া পূজা মন্ত্রে নিবেদিয়া দেবতারে করিয়াছি দান তুমি কহ সে মন্দিরে দেবতার নাহি কোনো স্থান শান্ত মুখে কহে সাধু যে বৎসর বহ্নিদানে দীনবিংশতি সহস্র প্রজাগৃহহীন অন্ন বস্ত্রহীন দাঁড়াইল দাঁড়ে তব কেঁদে গেল ব্যর্থ প্রার্থনায় অরণ্যে গুহার গর্ভে পথপ্রান্তে প্রান্তে তরুর ছায় অসত্য বিদীর্ণ জীর্ণ মন্দির প্রাঙ্গণে সে বৎসর বিংশ লক্ষ মুদ্রা দিয়া রচিতবর স্বর্ণদৃপ্ত ঘর দেবতারে সমর্পিলে সেদিন কহিলা ভগবান আমার অনাদি ঘরে অগণ্য আলোক দিব্যমান অনন্ত নীলিমাম আছে মোর ঘরে ভিত্তি চিরন্তন সত্য শান্তি দয়া প্রেম শক্তি যে ক্ষুদ্র কৃপণ নাহি পারে গৃহ দিতে গৃহহীন নিজ প্রজাগণে সে গৃহ করে দান চলি গেলা সেইখণে পথ প্রান্তে তরুতলে দীন সাথে দিনের আশ্রয় অগাধ সমুদ্র মাঝে স্ফিত ফ্যানো যথা শূন্যময় তেমনি পরম শূন্য তোমার মন্দির বিশ্বতলে স্বর্ণ আর দর্পের বুদবুদ রাজা জলি জলিরোষানলে কহিলেন রে ভণ্ড পামোর মোর রাজ্য ত্যাগ করো এই মুহূর্তে চলি যাও সন্ন্যাসী কহিলা শান্ত স্বরে ভক্ত রে তুমি যেথায় পাঠালে নির্বাসনে সেইখানে মহারাজ নির্বাসিত কর ভক্তজনে